জুলাই আন্দোলনটা যখন চলছিল আমি ছিলাম নিউ ইয়র্কে। আমি নিউ ইয়র্কে বসবাস করি এবং ঘটনাচক্রে সতেরো তারিখ আমি চলে যাই নিউ হ্যাম্পশায়ারে, ইয়াতে, পাহাড়ের উপরে, ছ হাজার ফিট পাহাড়ের নিচে। সেখানে আমি দশ দিন ছিলাম। ফলে পুরো ঘটনাটার কি ঘটেছে আমার ধারণা ছিল না। আমি যখন ফেরত আসি নিউ ইয়র্কে এবং সোশ্যাল মিডিয়াগুলো, আমার যোগাযোগের মাধ্যমগুলো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ খুলি, ইংরেজিতে একটাই শব্দ, I was stunned. কারণ আমি এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি চার বছর এবং আমি আবিষ্কার করলাম আমার সরাসরি ছাত্রী নিহত হয়েছে। আমার সরাসরি ছাত্রী নাজিফা জান্নাত, যার সাক্ষাৎকার নিয়েছি, সেই আন্দোলনের নেত্রী। যথারীতি আমি সাথে সাথে যোগাযোগ করি ঢাকার, তখন তো খুবই অবস্থা খারাপ, মানে কাউকে আমি ফোনে পাচ্ছি না, অনলাইনে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমি কিছুদিনের সাথে সাথেই দু একদিনের ভিতরে যোগাযোগ করে আপডেট জানার চেষ্টা করলাম। সেই থেকে শুরু এই ঘটনা কার্যক্রমের সাথে আমার সম্পর্ক মানসিকভাবে জড়িয়ে যাওয়া। এবং তখনই আমি মাসখানেকের ভিতরে আমি সিদ্ধান্ত নিলাম, আমার এই ছাত্রছাত্রী যারা ছিল প্রাক্তন East West University, Independent University এবং অন্যান্য ইউনিভার্সিটি আমি যেখানে পড়িয়েছি, এদের এই আন্দোলনটাকে আমি ধরে রাখতে চাই, তাদের কথাগুলো। দুটো কারণে আমার মনে হয়েছিল অন the spot সেই মুহূর্তে আমি সাদা সিদ্ধান্ত নিলাম যে আমাকে ঢাকায় যেতে হবে, এই কাজটা করতে হবে। সো আমি ডিসেম্বরে ঢাকায় চলে আসি এবং সাক্ষাৎকার ভিত্তিক আমি সিদ্ধান্ত নিই যে মাল্টি ভলিউমে এই কাজটা আমি চালিয়ে যাব। আমি দুটো কারণে আমি খুবই আগ্রহ বোধ করেছি। এটা তো সত্যি যে স্টুডেন্টরা কি বলতে চাচ্ছে সেটা আমি জানতে চাচ্ছিলাম। আমি একটু স্ট্রাকচারে কিছুটা কাঠামোগতভাবেও প্রশ্ন সাজিয়ে এর ভেতরের এসেন্সটা, আন্দোলনটা কেন হয়েছিল সেটা বোঝার চেষ্টা করেছি। আমার আরেকটা উদ্দেশ্য ছিল এই হিস্ট্রির মাল মশলাগুলো ধরে রাখা। ট্র্যাডিশনালি আমাদের সোসাইটিটা ওরাল, আমরা টেক্সচুয়াল না। পশ্চিমা সমাজের সাথে যদি দেখি, আমাদের ইতিহাসটা অনেকটা শোনা কথা, গল্প নির্ভর। আর আমাদের দলিল দস্তাবেজ সংরক্ষণের তো কোনো অভাব অভ্যাস নেই জাতিগতভাবে। ফলে আমি মনে করেছি এটা আমার কাজ, আমার ছাত্রদের রক্তের প্রতি আমার দায়বদ্ধতা। আমি সাথে সাথে ঢাকায় চলে আসার পরই যখন আমি শুরু করলাম এবং কতগুলো বিষয় আমার চোখের সামনে, আমাকেও তো আন্দোলনের গতি প্রকৃতিটা বুঝতে হয়েছে কাজের ধরনে কতগুলো, এটা যদি বলে আমার পার্সোনাল টেক কি এই মুভমেন্টের, সেই আন্দোলনের প্রথম যেটা আমি আবিষ্কার করেছি এটা ছিল একটা অর্গানিক মুভমেন্ট, স্বতঃস্ফূর্তভাবে ছেলে মেয়েদের গড়ে উঠেছে, এটা কেউ কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত ছিল না। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের অংশগ্রহণটা বিস্ময় করে এই কারণে যে আমরা যদি একটু ঐতিহাসিকভাবে দেখি, সরকারি চাকরির ব্যাপারে এদের খুব একটা স্টেক নেই, কোটা হলো কি হলো না তাতে কিছু আসে যায় না। এটা একটা খুব কমন পারসেপশন এবং কিছুটা সত্য। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা, যেমন মাদ্রাসার ছেলে মেয়েরা, খুব একটা সরকারি চাকরির ব্যাপারে আগ্রহী নয়। তাহলে এরা কেন অংশগ্রহণ করেছিল? এর উত্তর আমার মনে হয়েছে পনেরো ষোলো বছর ধরে যা পুঞ্জীবিত ক্ষোভ, সেই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটেছে, কিন্তু তার উসিলাটা ছিল একটা কমরেডারি। খুব একটা যে পরিকল্পিতভাবে এরা আন্দোলনে জড়িয়েছে তা না। ব্র্যাক ইউনিভার্সিটি আক্রান্ত হয়েছে, টেক্সট পাঠিয়েছে বন্ধুদের কাছে, তারা ইস্ট ওয়েস্টে পড়ে, তোমরা আসো বাঁচাও, এভাবেই কিন্তু আন্দোলনগুলো ছড়িয়েছে। একইভাবে যা ইয়েতে ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাক্ষাৎকারে পাচ্ছি, তারা কোথাও আন্দোলন করবে, তারা জাহাঙ্গীরনগরের ছেলেদের আক্রান্ত হওয়ার খবর শুনে তারা হৈ হৈ করে এসে হাজির হয়েছে। আমরা অনেকেই জানি না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাসে যে বিপুল রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, তার অর্ধেকের বেশি স্টুডেন্ট কিন্তু ড্যাফোডিলের, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নয়। তো এই ধরনের অনেক ছোট ছোট ঘটনা আছে। আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ, যদি ইতিহাসে কখনো আমরা এগুলো নিয়ে আলোচনা করি, তার ভিতরে একটা হবে, এটা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া নির্ভর একটি আন্দোলন ছিল। এই যে মাস পিপলের অংশগ্রহণ, তার অ্যাপিল তৈরি করার একটা বড় উপায় বা মাধ্যম ছিল সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক। অসংখ্য ভিডিও ক্লিপ দেখে গৃহবধূ, মা খালারা পর্যন্ত আন্দোলনে সমর্থন দিয়েছে এবং জনসমর্থন তৈরির পেছনে এভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞটা যেহেতু তারা ভিজুয়ালাইজ করতে পেরেছে চোখের সামনে, এটা একটা বড় কারণ ছিল। এর বাইরে যদি আমি দেখি, তাহলে আমি বলবো এই আন্দোলনের আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে সকল স্তরের, প্রথমবারের মতো আমাদের ইতিহাসে সকল স্তরের শিক্ষার সকল স্তরের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ। ছাত্র আন্দোলন বাষট্টিতে হয়েছে শরীফ কমিশনের বিপক্ষে, চৌষট্টিতে হয়েছে, ঊনসত্তরের গণ অভ্যুত্থানটাও ছাত্রদের হাতে, নব্বইয়ের হয়েছে। কিন্তু কিন্তু যেটা হয়নি কোথাও কি আর গত আন্দোলনে কলেজের ছেলেমেয়েরা, হাই স্কুলের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে? এটা একটা অবিশ্বাস্য। মাদ্রাসার ছেলেমেয়েরা। তাহলে বিষয়টা হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটা ভ্যানগার্ড যদি বলি ছাত্ররা, এবং সেটা হাই স্কুল লেভেলের ছাত্র, ইম্পেরিয়াল কলেজ, ইস্ট ওয়েস্টের পাশের ক্যাম্পাস, ইন্টার ইন্টারমিডিয়েটের ছেলে মারা গেছে দুজন, Shaheen school, residential model school, স্কুলের হাই স্কুল একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর ছেলেমেয়েরা আন্দোলনে নিহত হয়েছে। এটা তো আনপ্রেসিডেন্টেড আমাদের ইতিহাসে। আমাদের ইতিহাসে কোথাও এত লোক কোনো আন্দোলনে এত লোক মারা যায়নি। আমরা অনেকেই নব্বইয়ের অভ্যুত্থান, এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের কথা বলি, কিন্তু অবিশ্বাস্য শোনাবে, নব্বই নব্বইয়ের গণ অভ্যুত্থানে মারা গিয়েছিলেন সর্বসাকুল্যে ষোলো জন।
নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, ষোলো জন মারা গেছেন, তারপরে এই অবস্থা। তো এই এই ঘটনাগুলো বিচার করে আমার মনে হয়েছে যে ইতিহাসের, আমি ইতিহাস লিখতে বসিনি, কিন্তু আমার মনে হচ্ছে ভবিষ্যতের ইতিহাসের কিছু মাল মশলা তৈরি করে রাখা দরকার, কিছু সংরক্ষণ করা দরকার। কোনো প্রাতিষ্ঠানিক উদ্যোগ তো এদেশে নেওয়া হয় না। আমার মনে হয় এই ধরনের কাজের জন্য ভালো তো ওরাল হিস্ট্রি প্রজেক্টটা যদি কোনো সরকারি প্রতিষ্ঠান, সেটা বাংলা একাডেমি হতে পারে, জাতীয় জাদুঘর হতে পারে, তারা যেহেতু নিত মাস স্কেলে সেটা একটা ইয়ে হতো। কারণ আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক দেড়শোর মতো, সরকারি আছে, সাত কলেজ আছে, মাদ্রাসা আছে। কমসে কম আমি যদি হিসাব করে দেখেছি প্রায় শ পাঁচেক সাক্ষাৎকার নিলে একটা মোটামুটি আমরা সার্ভে টাইপের একটা ইতিহাস তৈরি করা যেত ভবিষ্যতের জন্যে, কিন্তু সেটা তো সম্ভব না। তবে আমি যেটা চেষ্টা করছি আমার ব্যক্তিগত উদ্যোগে, এবং আমার তরুণ সহকর্মী আছেন মিনহাজুল ইসলাম, আরও দু একজন উৎসাহী আছে তরুণ, আমরা চেষ্টা করছি ব্যক্তিগত উদ্যোগে মাল্টি ভলিউমে কয়েক খণ্ডে যেন আমাদের যতটুকু সম্ভব ইতিহাসটা আমরা ধরে রাখতে পারি। ধন্যবাদ।